আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজকে আমরা শিখব অনুশীলনী-তিন এর দশ, এগারো ও বারো নম্বর অঙ্ক। তাহলে আমাদের অনুশীলনী তিনের প্রশ্নের সকল অঙ্ক শেষ হয়ে যাবে। তারপরে আমরা অনুশীলনী চারের অঙ্ক ধরব। অনুশীলনী চারের মধ্যে দেওয়া আছে বিয়োগ অঙ্ক। আমরা ইনশাল্লাহ তিনের অঙ্ক শেষ করার পরে আমরা বিয়োগ অঙ্ক ধরব। তো অনুশীলনী তিনের দশ নম্বর প্রশ্ন হলো, মাদ্রাসা লাইব্রেরিতে একশো পঞ্চান্নটি হাদিসের কিতাব, একশো আটচল্লিশটি বাংলা বই এবং সাতাত্তরটি গণিত বই আছে। লাইব্রেরিতে মোট কতগুলো বই আছে? তো পরীক্ষার প্রশ্নের পরীক্ষার মধ্যে খাতায় যেভাবে লিখতে হবে সেম আমি এভাবেই খাতার মধ্যে লিখে দিলাম যে দশ নং প্রশ্নের উত্তর দিয়ে একটা টান দিয়ে নিবে, তারপরে অঙ্কটা এভাবে সুন্দর করে লিখে দিবে। এভাবে লিখে দিলে যথেষ্ট, আর কিচ্ছু করা লাগবে না। তো আমরা অঙ্কটা কীভাবে সাজাবো? লাইব্রেরিতে হাদিসের কিতাব আছে সমান সমান একশত পঞ্চান্নটি, লাইব্রেরিতে বাংলা বই আছে সমান সমান একশত আটচল্লিশটি, লাইব্রেরিতে গণিত বই আছে সমান সমান সাতাত্তরটি। তো শেষে কি প্রশ্ন করেছে? শেষে প্রশ্ন করেছে লাইব্রেরিতে মোট কতগুলো বই আছে। তো আমরা এখানে লিখব লাইব্রেরিতে বই আছে মোট সমান সমান তিনশো আশিটি। সেটা কিভাবে হলো? যোগ করার পরে আমরা পাইলাম যে আটে আর সাতে হলো পনেরো, পনেরো আর পাঁচে হলো ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। এই বিশের শূন্য, এই যে এখানে বিশ লিখলাম, বিশের শূন্য, হাতে আছে আমাদের দুই, দুই সাতের সাথে যোগ হবে সাত আর দুয়ে নয়, নয় আর তিনে নয় আর চারে দশ, এগারো, বারো, তেরো, তেরো আর পাঁচে হলো আঠারো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো। এই আঠারোর আমরা আট বসালাম, হাতে আছে এক, এখানে একে একে দুই আর একে মিলে হয় তিন, এভাবে তিনশো আশিটি। তো এখানে একটি বিষয় খেয়াল করার আছে, সেটা হলো যে প্রশ্ন করেছে যে মাদ্রাসার লাইব্রেরিতে একশো পঞ্চান্নটি বই কিতাব আছে। তো এখানে আমাদের লাইব্রেরিতে হাদিসের কিতাব আছে এতটি, এতটুকু হলে চলবে, মাদ্রাসা শব্দটা লিখতে হবে না। আর কেউ যদি লিখে তাহলে কোনো সমস্যা নেই, তবে আমি মনে করি এভাবে দিলে যথেষ্ট, আর লাগবে না। তারপরে দেখুন এগারো নম্বর প্রশ্ন কি বলেছে। এগারো নম্বর প্রশ্ন হলো যে ইমরান সাহেব প্রতি মাসে বেতন পান ছয় হাজার সাতশত পঞ্চান্ন টাকা এবং ঘর ভাড়া পান দুই হাজার একশত টাকা, প্রতি মাসে তার আয় কত? এটা হলো প্রশ্ন। তো আমরা উত্তরটা কীভাবে লিখব? আমি আগেও বলেছিলাম, এখনও বলি, বাচ্চাদেরকে অবশ্যই যে প্রশ্নটা আছে প্রশ্নটা বাচ্চাদেরকে দিয়ে সুন্দর করে ভালোভাবে রিডিং পড়া শিখাতে হবে। তারপরে ওই বই থেকে, ওই প্রশ্ন থেকেই প্রথম লাইনটা কোন কোথায় লিখতে হবে, দ্বিতীয় লাইনটা কোন কোন জায়গা থেকে লিখতে হবে সেটা আমরা বাচ্চাদেরকে ভালো করে শিখিয়ে দিতে হবে। এই জিনিসটা আমরা অবশ্যই খেয়াল রাখবো। এটা প্রশ্ন দেখে দেখে, যেমন এখানে লিখেছে ইমরান সাহেব প্রতি মাসে বেতন পান ছয় হাজার সাতশো পঞ্চান্ন টাকা। তো আমরা প্রথম লাইন কি লিখব? ইমরান সাহেব প্রতি মাসে বেতন পান সমান সমান ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো এটা কিন্তু বইয়ের মধ্যে আছে, তো বাচ্চাদের একটু ধরিয়ে দিলে হবে যে এটা দেখে দেখে সুন্দর করে এতটুকু পর্যন্ত লিখে ফেলবে। হ্যাঁ, আর এখানে দেখেন ইমরান সাহেব প্রতি মাসে বেতন পান ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো আমি লিখেছি ইমরান সাহেব প্রতি মাসে বেতন পান, এখানে প্রতি মাসের জায়গায় না দিলেও চলবে, এরকম ব্র্যাকেট দিয়ে দিছে এই জন্য প্রতি মাস শব্দটা না দিলেও চলবে, ইমরান সাহেব বেতন পান, কারণ প্রতি মাস এখানে লেখাই আছে প্রশ্নের মধ্যে, আর দিলেও কোনো সমস্যা নাই, না দিলেও চলবে। ছয় হাজার সাতশত পঞ্চাশ টাকা। তারপর ইমরান সাহেব প্রতি মাসে ঘর ভাড়া পান একুশশো টাকা, দুই হাজার একশো টাকা। একটা টান দিয়ে নিচে কি প্রশ্ন করেছে যে প্রতি মাসে তার আয় কত। তো আমরা লিখব প্রশ্নে যেটা চাইবে আমরা সেটাই লিখবো, অতিরিক্ত লেখার কোনো প্রয়োজন নাই। প্রতি মাসে তার আয় মোট আট হাজার আটশত পঞ্চাশ টাকা, আট হাজার আটশত পঞ্চাশ টাকা। এটা আমরা কীভাবে বের করলাম? এই শূন্য শূন্য মিলে হয় শূন্য, আর পাঁচে শূন্য মিলে হয় পাঁচ, সাতে আর একে হয় আট, ছয় দুই হয় আট। হ্যাঁ, যোগ করার পরে আমরা সংখ্যা নিচের সংখ্যা অবশ্যই বসাবো, বিশেষ করে যোগ করার ক্ষেত্রে গুণ বিয়োগ ভাগ এগুলো করার ক্ষেত্রে সংখ্যা নিচের সংখ্যা অবশ্যই বসাবো। তাহলে উত্তর কি? প্রতি মাসে তার আয় মোট এত টাকা, ঠিক আছে, উত্তর এত টাকা। তারপরে বারো নম্বর প্রশ্ন দেখুন। বারো নম্বর প্রশ্ন হলো যে তোমাদের মাদ্রাসায় দুইশো পঁচাত্তর জন ছাত্র আছে। প্রশ্ন করেছে তোমাদের দিয়ে, উত্তর দেওয়ার সময় দিতে হবে আমাদের দিয়ে, ঠিক আছে। আরও ভর্তি হলো নিরানব্বই জন ছাত্র, এখন মাদ্রাসার ছাত্র সংখ্যা কত? তোমাদের মাদ্রাসার ছাত্র ছিল, মনে করো আমাদের মাদ্রাসার ছাত্র আছে দুইশো পঁচাত্তর জন, নতুন ভর্তি হয়েছে আরও নিরানব্বই জন, তাহলে টোটাল কতজন হলো, সর্বমোট কতজন হলো? হুম, তো আমরা এখানে লিখবো প্রশ্ন করেছে তোমাদের মাদ্রাসা, উত্তর লিখতে হবে আমাদের মাদ্রাসায় ছাত্র আছে সমান সমান দুইশো পঁচাত্তর জন, আরও ভর্তি হলো, আরও ভর্তি হলো অথবা ভর্তি হলো, বইয়ের মধ্যে যেহেতু আরও বলেছে সেজন্য আমরা আরোই লিখলাম, আরও ভর্তি হলো সমান সমান নিরানব্বই জন। একটা টান দিয়ে লিখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে এখন মাদ্রাসা ছাত্র সংখ্যা কতজন? তো আমরা লিখবো এখন মাদ্রাসা ছাত্র সংখ্যা মোট তিনশত চুয়াত্তর জন, উত্তর তিনশত চুয়াত্তর জন। তো অঙ্ক করার ক্ষেত্রে বিশেষ করে প্রশ্নর যে অঙ্কগুলো রয়েছে, বর্ণনামূলক যে অঙ্কগুলো রয়েছে, এগুলো করার ক্ষেত্রে আমরা বাচ্চাদেরকে দিয়ে অঙ্কটা ভালো করে পড়াবো, কারণ ওই অঙ্কটা দেখে দেখে বাচ্চারা লিখতে পারবে, শুধু হালকা একটু ব্রেন খাটালেই হবে। আর সেটার জন্য ওস্তাদ অথবা গার্ডিয়ানের অবশ্যই সহযোগিতা লাগবে। তো আমি যেভাবে প্রশ্নগুলো করে দিতে দিতেছি সেম এভাবে পরীক্ষার মধ্যে লিখে দিলেই চলবে। তার একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হলো যে আমি যে অঙ্কগুলো করে দিচ্ছি অনুশীলনী এক, দুই, তিন আজকে আমাদের শেষ। তো প্রত্যেকটি অঙ্ক চাইলে আপনি আমার ভিডিওটি দেখে দেখে আলাদা এরকম একটা খাতার মধ্যে নোট করে রাখতে পারেন, যাতে করে পরবর্তীতে পরীক্ষার সময় পেরেশানিতে ভুগতে না হয়, সমস্যা পড়তে না হয়। কোনো প্রশ্ন না পারলে আটকিয়ে গেলে কিভাবে লিখতে হবে সেটা এই নোট দেখেই আপনি করে ফেলতে পারবেন, আর কোনো টেনশনের কিছু নেই। অবশ্যই আমি সবাইকে একটা পরামর্শ দেব, আমিও ছাত্রদেরকে এই পরামর্শটা দিতাম আর দিয়ে থাকি, সেটা হচ্ছে যে বিশেষ করে বাংলা একটি নোট থাকবে, ইংরেজি একটি, অঙ্ক একটি নোট থাকবে। এটা বাইরে থেকে কিনে নিয়ে আসা এই নোট না, ক্লাসে যখন শ্রেণী শিক্ষক পড়াবে লেখাবে ওই লেখাগুলো পড়াগুলো নোট করে রাখবে, যাতে করে পরীক্ষার সময় সহজ হয়। কারণ পরীক্ষার সময় কিন্তু ওস্তাদের সবগুলা প্রশ্নের উত্তর একসাথে লিখে দেওয়া সম্ভব না, আর সবগুলো পড়ায় দেওয়া সম্ভব না, হয়তো হালকা পাতলা একটু দিক নির্দেশনা দিয়ে দিবে এতটুকু। কিন্তু এইভাবে যদি একটু নোট করে রাখেন তাহলে কিন্তু অনেক অনেক উপকারে আসবে। এটা ওই সময় বুঝবেন আর স্টুডেন্টরা ওই সময় বুঝবো যখন কোনো একটা অঙ্ক না পারবো, কোনো একটা প্রশ্ন তো না পাইবো, যখন এই খাতাটা সামনে থাকবো, হ্যাঁ, আর ওইখান থেকে শিখে যখন পরীক্ষা চলে আসবে দিতে পারবে, তখন ভালো লাগবে। আর না দিতে পারলে সবসময় আফসোস করতে হবে, আর আমার কথাটা অবশ্যই মনে থাকবে। এজন্য অগ্রিম আমি বলে দিলাম যে এখনও সামনে বছর শুরু হয়েছে মাত্র, সামনে পরীক্ষা, প্রথম শ্রেণীর পরীক্ষা, সেই হিসেবে এই প্রশ্নগুলো নোট করে রাখবেন, অবশ্যই অবশ্যই নোট করে রাখবেন, এটা মিস করবেন না। তো আমরা পরবর্তী ক্লাসে আমরা অনুশীলনী চার নিয়ে আলোচনা করব। অনুশীলনী চার হলো বিয়োগের ধারণা, বিয়োগ বর্ণনামূলক প্রশ্ন রয়েছে, তারপরে উপর নিচে পাশাপাশি খালি ঘর বিয়োগ প্রশ্ন রয়েছে, তারপর উদাহরণে কিছু প্রশ্ন রয়েছে, এগুলো পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব।